কি করে? আইছে জামাই সাহেব হইয়া ভাই।
ওই যে আমার মেম্বার চাচা আছে, আমরা ডাকাই।
এই গোলামের বেটা, সংসারত আসিয়া মোর দুনিয়ার জ্বালা। এখনো ঈদ গেল, নাই এখান উন্না, নাই এখান কাপড়।
এই, এই কেন সেনসেনাই, এই কেন সেনসেনাই রে? কি হচ্ছে রে আর রে? হ্যাঁ? ষোলো বাজে, ষোলো বাজে। বুড়ে আদি বয়স, ষোলো বাজে। জামাই এসে বেটি এসে আর ষোলো বাজে, ষোলো বাজে যায় না। এ ষোলো বাজে যায় না। তুই যা, চল যা, তুই চল যা। চল যা। আগতে গেলি ভাই, আগতে গেলি ভাই। এ, যে চেহারা, চেহারা ভাতার মেলবে এলা তোরে। আয় ওরে মা। নায়কের মতন চেহারা দেখি নাই। এই, এমতন হইছে, ওর চেহারা এমতন হইছে। আগে থাকি অমতন আর এর চেহারা অমতন হইছে। এ, কাম দিয়ে দেছে হয়। এই সংসারত আমার আর ভালো লাগে না, এই সংসারত আমার আর ভালো লাগে না, এই সংসারত আর আমার ভালো লাগে না। কি করবো?
মোক কাইলে দেখে আইছে আমার মাছ ফেলারি।
আরে, অধর্ম বেটা দিয়ে এক বিয়ে দিছু বাড়ি ঘরতে। আরে, ভাই, নাই কথাতে বাড়ি আসতে লাগবে তো। নাই কথাতে আসতে লাগবে। নাই কথাতে আসতে লাগবে তো। ওটে থাকু ওই বেটা, ওটে যা, বাং তেল ভাঙি দিয়ে আসবো ওই বেটা।
কি করে?
তুই আগে নাই কথাতে তুই বাড়ি আসবি। বিদ্যা দিদি না করবে? বিদ্যা দিদি না করবে, তোরও ষোলো বাউটেল, তোর সোয়ারও ওই মতন। হ্যাঁ। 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 এটা কাম হয় আগে। বাল ছোয়াটা গেল, তাহলে ডাঙে বেলায়। তুই বুড়ি তুই বয়সে ষোলো বাউটেল চাই, ডাঙে বেলায় তোর বেটি। না, তোমার সাথে মুই এ বাড়িতে থাকবে না। থাকবে না এ বাড়িতে, থাকবে না। থাকবে না। কি দোষ করলে, কি দোষ করলে? লাদিস তোর বেটি করে হাতত দিয়ে হত্যা
ভাইয়া, কি হইছে তোমার? চিকরা চিকরি না
চিকরা চিকরি না করি। ওই বুড়ি হয়ে গেছে, বুড়ির মতন বুড়ি হয় নাই?
হ্যাঁ, হইছে।
এলা নয় আগ্নি সামনে। ওর বেটি বাইরে বিয়েও দিছুন, তাই ফিরে এই বাড়ি গুলোতে, হ্যাঁ। ওই বারে বারে নাই এগুলা কথাতে কান্দি দিছে। আরে ওটে যে আমরা বিচার করবো, বেটা, ওটে যে
তা ছোয়াটার কি হইছে, তোমরা দেখবেন না? ছোয়াটা
তোরে জন্য সবাই এই দেখা, এই যে তোরে জন্য।
আমি তো কান্দি
কি করে?
তো ভাবি কান্দিবি না, আমার ছোয়া মারছে, মারিয়ে ছোয়াটা কি করে, তোমরা দেখবেন না? তোমরা কি? ইস রে, ছোয়াটা কান্দবে, এত সুন্দর ছোয়াটা।
আরে বেটা করে নে, বেটা
কি করবে? একটু তোমরা ধরো তো।
বেটার বেটা।
বেটা, ছোয়াটা কি করছে, শেষ করছে
আইছে জামাই সাহেব হইয়া ভাঙ্গা একখান সাইকেল লইয়া যাইবো রে, ময়না তোরে লইয়া।
এ রাজু, এই, হ্যাঁ, খাড়া।
এই যে,
এই, তোর বাপ কি তোক সালাম শিখে নাই?
কি হইছে দাদা?
এ, মুই তোর বড় শালা।
হ্যাঁ।
তুই মোক সালাম কালাম কিছু না দিয়ে খালি ভর ভর করি বাড়ি যাচ্ছে। হ্যাঁ?
তোমার বইন আসছে রে।
মোর বইন আসুক বাই না আসুক, সেটা মোর বইনের ব্যাপার আর মোর ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তুই মোক সালাম কালাম না দিয়ে কেনে মোর বর বর করি বাড়িতে সন্ধাচ্ছে?
আরে তুই থাম রে।
এই বেটা, কি কইস তুই রে বেটা?
তুই মোক কস কি, তোর বংলাই হাং, তুই মোক বেটা কইস মানে?
আরে বেটা, তুই আদব কায়দা শিখিস নাই, তোর বাপ মাও তোক আদব কায়দা শিখে নাই।
তোক শিখেছি, তুই তো মোক বেটা কস, তুই তোর বংলাই হাং না মুই?
তোক বেটা না কোন কি কইস? বেটা।
তোর বইন এটে আসছে?
আসছে তো।
এখন তোর বইনক পাঠে দিবু মোর সাথে এলাই।
হ্যাঁ। আর যদি না দং?
না, যদি আজ তোর বইন না যায়, তোর মাকও ছাড়ি দেম, তোর বইনকও ছাড়ি দেম, তোর গুষ্টিকও ছাড়ি দেম।
ওরে বাবা, এই বেটা কইছে কি আব্বা? বাবা, এই বেটা কি কইছে জানিস?
কি কইছে?
এই বেটা বলে মোর বইনকও ছাড়ি দেয়, মোর মাকও ছাড়ি দেয়, মোর গুষ্টি বাড়িকও ছাড়ি দেয়।
হ্যাঁ, ভাইজান, কি হইছে, কি হইছে? থামো তো, কি হইছে?
আরে না, থামি।
আরে চাচা।
আমি যাই মানে কি জানি তোর ছাতিতে।
আব্বা, থামো, থামো।
আচ্ছা, বসো, তোমরা বসো তো, বসো, বসো। বসো, আমার মেম্বার চাচা আছে, আমরা ডাকাইছে।
বেটা।
বসো তো,
ভাই, ছাড়ি দেয়, বেটা,
চাচা। চাচা। আব্বা, থামো তো। এ মা। আব্বা, আব্বা, এই, শোনো, না, থামো। এই যে চাচা আছে, হ্যাঁ, এই চাচা আলা আপনি বিচার করবেন। চাচা, চাচা, বাবা, এই বেটা কি কইছে জানেন?
কি কয়?
চাচা, চাচা আব্বা।
তোমরা বসো তো বে। বসো তো, তোমরা বসো তো, কি হইছে, বসো। বসো না, বসো তো, কি হইছে, শোনো, মুই ঘটনাটা খুলি।
হ্যাঁ। তোর বলে জামাই
বলে ভালো না। যাও তো বে, মেম্বার ডাকে আনো তো।
এই, কি মনে হয়?
থাক, তোমরা কি বসে এত ইয়া লাগে?
আব্বা, তোমরা থামেন না কেনে? তোমরা থামেন না কেনে? আমার বোন কি অশিক্ষিত?
আরে অশিক্ষিত, এই বেটা তো অশিক্ষিত রে, এই বেটা অশিক্ষিত।
হ্যাঁ।
এই বেটা।
এই বেটা কয় কি?
হ্যাঁ?
এই বেটা মোর মাকও ছাড়ি দেয়।
বেটা, বেটা।
ওইলা কথা বাদ দাও তো তোমরা।
আচ্ছা, হোক। আব্বা, হ্যাঁ। এই বেটাক আর আমার বইনক দেওয়া
তুই ফির বেটা কইস কেনে? তোরও তো ভেজাল আছে।
ও বেটা যে মোর দিবে চাইছে।
তোর মাঙাই হয় না? ওই এরও ব্যবহার খারাপ, তোরও ব্যবহার খারাপ।
কেনে আব্বা?
ওই ও বেটারও ব্যবহার খারাপ।
যাও, ভাইজান, বাদ দাও। এ ভাই, আইসো তো তোমরা তোমার শ্বশুর শাশুড়ির পাও ধরি মাফ নাও তো, এবারকার জন্য মুই দায়িত্ব নিনু। আর যেন ভুলভাল হয় না, বুঝছেন?
তুই তো দায়িত্ব নিলু, কিন্তু বাপ না হলে এবার যদি কোনো হয়, তাহলে তোর ফির খবর আছে।
তোমার শ্বশুরের পাও ধরি মাফ নাও, আর
মাফ করি না।
দায়িত্ব নিনু ভাইজান। মোর কথা তোমরা রাখো।
যা, যা,
মাফ করি না।
আয় মা, তুই আয় তো। আয়। আয়, করি মিলি খাও।
আর না কম, আর না কম। মোর ভুল যা হইছে, হইছে, আর মুই না কম।
আরে দেয় না রে, ওর বাপ মাও নাই। ওর বাপ নাই। ওর বাপ নাই।
ওর কপালে কি হয় হইবি।
যা বল।
যা দে।
দোয়া দাও।
যা।
করি মিলি খাও।
যা। যা।
যাও, সুখে থাকো, সুখে সংসার।
এবারকার জন্য কিন্তু মুই দায়িত্ব, মোর ভাইয়ের যে রাগ।
না, না,
বাবা, দেখি শুনি সংসার করি খান। এবারকার মতো আর ভুলভাল করেন না।